সত্য সুন্দরের পথে পৃথিবী জুড়ে নিউজ বাঞ্ছা।
বাঞ্ছারামপুরে প্রতীতি সঙ্গীত নিকেতনের শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে শুদ্ধ শাস্ত্রীয় সঙ্গীত শিক্ষার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রতীতি সঙ্গীত নিকেতন নানা আয়োজনে পালন করে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আজ সকাল 10টায় প্রতীতি সঙ্গীত নিকেতন মিলনায়তনে আলোচনা সভায় সভাপতিত্ব করেন প্রতীতির চেয়ারম্যান আশিক ইমরান। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন প্রতীতির অধ্যক্ষ মোহাম্মদ আবু হানিফ। অনুষ্ঠান ব্যবস্থাপনায় ছিল প্রতীতির প্রশিক্ষক মারুফ আক্তার মিতু, ভূমিকা দে, প্রশিক্ষক প্যানেল তালিকাভুক্ত সিনিয়র শিক্ষার্থী সোমায়া রহমান ও রুমায়া ইসলাম সেতু। প্রতীতির সিনিয়র শিক্ষার্থী মোহাম্মদ শাহপরান ও সবুজ আহমেদের সঞ্চালনায় বক্তব্য রাখেন প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি সেলিম রেজা, সিনিয়র সাংবাদিক মোহাম্মদ আলমগীর হোসেন, প্রেস ক্লাবের সভাপতি মোল্লা মোহাম্মদ নাসির উদ্দিন, প্রাথমিক শিক্ষক সমিতির যুগ্ম সম্পাদক মমতাজ বেগম, দপ্তর সম্পাদক মোহাম্মদ বাদল মিয়া, শিক্ষক মরিয়ম লিমা ও সাথী বেগম, পরিবার পরিকল্পনা পরিদর্শক আলী আকবর সহ অন্যান্যরা। সাংস্কৃতিক পর্বে অংশগ্রহণ করেন সিনিয়র শিক্ষার্থী পৃথা সাহা, প্রেমা সাহা, সায়ন্তী দেবনাথ অনন্যা, জয়শ্রী ভৌমিক, অর্পিতা সাহা, অতিথি শিল্পী প্রিয়াঙ্কা দেবনাথ, শিক্ষার্থী পূজা সরকার, স্নিগ্ধা রানী সরকার, সুজয় সাহা, জয়দীপ দাস, প্রাপ্তি দেবনাথ, মারিয়াম, শ্যামারানী সাহা, অর্পা দাস, রাজশ্রী ভৌমিক, জয়শ্রী সাহা, নীলাশা ভৌমিক, মিতুরানী শীল, অভ্র সাহা কৃষ, রূপা, ফারহান, আফরুজা, পূর্ণা ভৌমিক, হাবিবা ইসলাম, আদিত্য দাস, পবন সরকার, মেহজাবিন নূর তানহা সহ অন্যান্যরা। এছাড়া আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি গানটি সমবেত কণ্ঠে পরিবেশন করে প্রতীতির প্রশিক্ষক ও সিনিয়র শিক্ষার্থীরা।
News Bancharampur.